কিত্রি মানুষ গেছিল আজকা, এত ফাঁক হইল কেমনে?
হয়ে গেছে গা।
আচ্ছা, সিটিং চুপাও, সিটিং ফাঁক, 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 সিটিং চুপাও।
এই তুই কি শুরু করছ? এই এই বেদব, এই বেদব, এই বেদব, এই বেদব, এই বেদব, এই বেদব, এই বেদব।
ও হ্যালো, ও ও আমি স্কুলে যাইতাম না, আমি স্কুলে যাইতাম না, দেখছো? এই তোমরা কেরা? তোমরা ছাত্র, আমি তো মাস্টার। আজকে হচ্ছে সারাইতো না কোনটা? আরে কইও না, কইও না, কইও না, এই উরুরুর দিকে আমি আজকে কত বছর ধরে আহি আর যাই। দেখো না তোমার যে বয়সটা, বুঝছা? আজকে আমি তুমি দিবা, আমি কাল করবো, বুঝছ? হ্যাঁ, অঙ্ক, ইংরাজি, উর্দু, বাংলা যা আছে সব করামু তুমি আজকে। আজকে তার মধ্যে গঠন হয়েছে সার হইতো না, বুঝছা? সার আজকে মারা খাইছে। আইতে বেলা আমি সারে ঘর বাড়ি বুকুল যাইছি, বুঝছা? পরে সারে ডাক দিছি, সার গো আমি স্কুল যেতিল না। পরে সারে জানো কি কইছে শুনছ?
কি কইছে?
সারে কইতেছে আজকে তুই যা করার তুই করগা, আজকে আমি যাইতাম না, আজকে আমি মারা খাইছি।
না আমি কিছু করতে পারবো না, আমি ওর ভয়টাই পাই।
কি?
যা করো তোমারই করতে।
হা হা হা, তোমরা সুন্দর করে বহ। কই গো একটু শুই না যাও, কি হয়েছে তোমার, তুমি কেন কর না রাও? কই গো একটু শুই না যাও।
তুমি আমার তুই ওইদিকে তাকাও।
তুমি উরম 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 দৃষ্টি বেড়ে আসো, তুমি আইসা দিলে না, কিরম জানি তো করে আর পরে মনটা।
এই, তুমি আমার তুই ওই দিক তাকাও, আমি কি দেখতে কম সুন্দরী?
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই বাতারি বাহার, কি আছে জীবনে আমার।
জীবনে
তুমি আমার সব। এটা কথা হলো আগে বুঝছা, পরে যদি আবার স্যারে কয় যে তোমরা কি পারছ, পরে তো দেখাইতা না পারা কি।
বলো। হ্যাঁ ও মু স্যার কি কম জানো? কম স্যার, স্যার একটু চোখ টেপি মারমু, একটু হাসি দিন, তাহলে স্যার প্রেমে পড়ে যাবো।
আরে তুমি আমার তো তো ক্ষয় যাবো আমি, উমি যাইও না, আমি যতদিন আসি এমনি থাকবা।
আমার আবার হ্যান্ডসাম ছেলে দেখলে মাথা ঠিক থাকে না, যেটা এটাই ভালো লাগে, কোন না থেকে কোন না ধরবো, আমার মাথা ঠিক থাকে না।
এই তোমার নামটা জানি কি? মারিয়া। হাই হাই রে মারিয়া রে মারিয়া, এদিকে আসো একটু, তোমার আমি একটু দরিয়া।
এ তোমার নজর তো খারাপ কা, তুমি এইটা ধরো এইটা ধরো।
না কেন আমি আবার জানো কি নরম মনের মানুষ, কেউ রে ঠকাবার পারি না, আমি সবার সমান সমান করে দিব।
মুই তোমার কথা ভালোবাসি, তুমি জানো না? মোর মোর দিল মন প্রাণ সব তোমার দিয়ে মুই নিঃস্ব হয়ে গেছি, তুমি জানো না?
এই জন্য আমি
তুমি যদি মোর থেকে অন্যদিক তাকাও না, মোর বুকের পিঠে খালি ধুক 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 করে।
আচ্ছা আচ্ছা এই জন্য তাইলে আগের আগে একটু আমি পড়া দেয়া নই।
পড়া দাও নাকি
হ্যাঁ একটু পড়া দিব। এদিকে আসো, এই তুমি এদিকে আসো, এদিকে আসো, ফুলকি আজম এদিকে আসো, এনুকে আসো। এই জন্য কলের বের লের বের লেরবের লেরবের কও না কে
লেরবার লেরবার
সেপ দিলে পের পের।
ফের দিলে পারবার।
হ্যাঁ তোমার দয়সে তুমি উঠে অন্য বক, একটু রেস্টে যাও। তোমার একটু দিন লাগতো না,
কি করবা?
তোমার একটু দিন লাগতো না পড়া,
কি দিবা? ও আমি ভাবছি এত মাসে হয়তো কি দিবা, ও আমি ভাবছি অন্য কিছু আর কি।
ও একটু পড়া দেই। স্যার আবার কইলে তাহলে তোর ওইতো না, আমার যে কইছে তুমি করবার নিগা।
আমার করবা এত মাসের মধ্যে? সি সি নাউজুবিল্লাহ।
আরে তোর পড়া দিবার কইছে।
ও আমি ভাবছি অন্য কিছু।
আচ্ছা তুমি কও, হাসতে হাসতে কও, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবান নইলে
হ্যাঁ হাসতে হাসতে যায় না দিন পর পুরুষের কাছে দিবান লইলে কষাকষি
কষাকষি ভিতরে গেলে
ভিতরে গেলে।
আচ্ছা কিরে মারা লাগলো,
ও মাই গড, সেই ভালো লাগছিল।
সেই ভালো লাগলো। আয় আরে আল্লাহ তোমার একটা শেষ জুড়ি দেই।
হ্যাঁ এদিকে আসো, তুমি ওরম করে আসো না, আমার মনটা জানি কেমন কেমন করে, সেই লাগে সেই লাগে সেই লাগে।
কেমন কেমন করে? ও তাই,
হ্যাঁ আচ্ছা তুমি কও, দুই হাতে ধরিয়া
দুই দুই হাতে ধরিয়া
টিপা টিপি করিয়া
টিপাটিপি করিয়া
ফাঁক হয় যখন
ফাঁক হয় যখন।
ঢুকাতে তখন। এই যে আজকে কি দিবস? তোদের কেউ কি স্মরণ মরণ আছে?
শ্রমিক দিবস।
হ্যাঁ, শ্রমিক দিবস, মে দিবস। আমাদের বাংলা বালাতে ভালোবাসা দিবস অনেক আগেই গেছে গা, সাদা বাদা করে আসছি, এটা ওইটা সাদা বাদা করে আসছি।
শ্রমিক দিবস না, আজকে হচ্ছে ভালোবাসা দিবস।
শোনা আজকে হয়েছে,
আমার না কোনো কথা মন থাকে না, খালি ভালোবাসা দিবসের কথা মন থাকে।
আচ্ছা শোনা আমি তোমার কইতেছি, আজকে হয়েছে শ্রমিক দিবস, যাদের জন্যই বাংলাদেশ সুন্দরভাবে চলতেছে, যারা অতি পরিশ্রম করে সর্বক্ষণ, তাদের দিবস আজকা।
ভালোবাসা না থাকলে দুনিয়া থাকতো না।
এই দিবসে একটু নাচানাচি করলে ভালো হয় না?
নাচানাচি করবো, অন্য কিছু করলে ভালো হইতো না?
হ্যাঁ হালকা একটু, তুমি যা করবার চাও তাই করা হবা, আমি তো রাজি।
করবো, সত্যি করবো, আমি কিন্তু সত্যি করবো, সত্যি।
হ্যাঁ হ্যাঁ করো করো তুমি। হ্যাঁ না তোমরা তিনজন খারো খারো, সিরিয়াল হইয়া খারো, সিরিয়াল হইয়া।
এমনে
হ্যাঁ হ্যাঁ এমি গুরো এমি গুরো এমি গুরো এমি গুরো, মিডিয়া আছে তো সামনে, এমি গুরো। আমি যেসম কমু সিটিং ফাঁক, এসম তোমরা ফাঁক করবা।
ভাগ করবো।
হ্যাঁ আমি যেসম কমু সিটিং চিপাও, এসম তোমরা চিপা, এরকম করে চিপাবা যাতে বাতাস না ঢোকে।
তাহলে তো বাতাস না ঢুকলে তো ওই জায়গা মনে করো বাস্ট হয়ে যাবো গা, ওই জায়গা তো বাস্ট হয়ে যাবো গা, বাতাস না ঢুকলে তখন কি হইব?
হ্যাঁ আরে বাচ্চা সুত করে হইতো না, অল্প কেসার পরে বাচ্চা হয় না, অনেক কষ্ট করতে হয়, এটা তোমরা জানো না। বাচ্চা হওয়ার কত জ্বালা। তোমরা
আরে না, বেশি চিপে রাখলে সমস্যা ওই জায়গা।
না, তোমরা আমি সিটিং চাপাও হেসম চাপাও, যেসম সিটিং ফাঁক হেসম ফাঁক করবা, সিটিং ফাঁক।
আচ্ছা
হায় হায়, তোমরা যে বাগে দাঁড়িয়ে আছো ওভাবে দাঁড়িয়েও কেউ নাড়াচাড়া করে না, আমি একটু মাপ দেওয়ার আছে।
হয়েছে,
হ্যাঁ তোমার কি কষ্ট হয়? আর একটু ফাঁক করতে পারলা না? হ্যাঁ উঠা পড়ছো কে?
আমি বেশি করে ভাগ করছি, আমি ঠিক আছি না?
কিতুরি মানুষ গেছিল আজকা, এত ফাঁক হইল কেমনে?
হয়ে গেছে গা,
আচ্ছা, সিটিং চুপাও, সিটিং ফাঁক, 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 সিটিং চুপাও।
এই তুই কি শুরু করছস? এই এই বেদব, এই বেদব, এই বেদব, এই বেদব, এই বেদব, এই এই বেদব,
ও স্যার, আসসালামু আলাইকুম।
বস, এখানে বস। ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
বস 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 এখানে।
স্যার মারেন কে?
মারবো না কি করবো? তুই কি করতেছস?
আমাকে পড়াইতেছে।
এই যে কালকে মাস শেষ হিসেবে বেতন দিলাম, কম দিই নাই, মারার তো কথা না।
তোমরা সকলে বসো। তুমি তো পড়া।
ছাত্র হিসাবেও কিন্তু আমি কম না স্যার,
না না না, তোমার সাথে ভালো ছাত্র এই দেশে আছে একটাও নাই।
একটাও নাই, একটাও নাই।
এই মেয়ে আসো।
হ্যালো,
তোমার
স্যার আপনি কি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ অবশ্যই করেছি।
আপনার দিয়ে আমার অনেক ভালো লাগে, মন চাই
ভালো।
আহা
কি মুই আপনার নিয়ে বাইকে যাই গিয়া।
আহা
এই বেদব,
স্যার পড়ালে কিচ্ছু মন চায় না, খালি আপনার কথা মনে পড়ে, শুইলে বইলে খাইতে সব সময় খালি আপনার
আমি
স্যার গো,
আমি তোমার স্যার।
কথা মনে পড়ে স্যার।
এই কথাটা শুনবেন না, এটা যারে দেহ তারই কই এই এই ভালো লাগে ভালো লাগে।
এখানে বসো, যাও যাও বসো, যাও যাও বসো।
এনকে বক্ক
এই তোমাদের পড়া হয়েছে?
হয়েছে স্যার,
আসো, তুমি আসো, পড়া দাও।
হ্যাঁ হয়ে গেছে স্যার।
হ্যাঁ পড়া দাও।
পড়া দিব, দুই ঠ্যাং ফ্যাঁক কইরা এক ঠ্যাং চিপাইয়া আরেক ঠ্যাং মেইলা দিলাম চিত কইরা। হয়েছে না স্যার?
এই পড়া তোমাকে কে দিয়েছে?
আপনি তো দিলেন।
মন্টু দিয়েছে।
মন্টু মন্টু মন্টু
মন্টুকে ধরে নিয়ে আসো, কানে ধরে নিয়ে আসো, যাও যাও।
স্যারে ডাকছে।
শুনি করে এটা পড়াশোনা, এটা ডেলি আরাম করে যায় আর আহে।
এই বেদব, এই বেদব, এখানে বস।
এই যে মন্টু,
স্যার
এই পড়া কে দিয়েছে?
কোনটা স্যার?
এই যে এই মেয়ে বলল।
এক ঠ্যাং চিত কইরা এক ঠ্যাং ফাঁক কইরা দিলাম কাজ কইরা, আপনি তো পড়া দিলেন।
আরো স্যারি আমি ওইটা দিছি।
হ্যাঁ
হ্যাঁ আমি দিছি লেরবের লেরবের সব দিলে বের বের।
এই পড়ার মানে কি?
এটা স্যার, এটা স্যার জানেন না, এটা এইরকম সুন্দর পড়া বুঝছেন, এটা এইটা তো মুখস্থ থাকার কথা, এটা সব মানুষের বাড়ি বাড়ি হয়।
না
হ স্যার,
যে
ওই যে হইছিল না হই, ওই যে আমারা খালারা খেতা সেলাই করে, খেতা সেলাই করে, ওই যে হুতা আছে না হুতা, ওই যে দেখুন যে এমনি না, ওই যে বুড়া মানুষের তো ওইটা খেতা মেতা সেলাই করে, ওগুলো তো জানুনি, আর জোয়ান গুনা তো বাড়ি বাড়ি ঘুরে।
হ্যাঁ সই চিনি, সই। হ্যাঁ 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 করে। হ্যাঁ হ্যাঁ হোতা। হ্যাঁ হ্যাঁ
পরে দেখুন যে যেরম করে যেরম করে না হুয়ের বুকটি হুয়ের বুকটিতে ঢুকায় না, এ শুনতে কোন যে গুতা একটা মারে ইন্দো জায়গা, আড্ডা মারে ইন্দো জায়গা, আড্ডা মারে অফাইতে জায়গা।
হ্যাঁ ঢুকায়। হ্যাঁ
যে স্যার মো আমাদের হিলিটা উম করে একটা কাঁচা মারে, যেরকম কাঁচা মানে বকতে ঢুকে যায়।
বুঝতে পেরেছি।
স্যার, স্যার আমার বুদ্ধিটা কিরম?
তাহলে তুই এখানে বস। তোমাদের তোমার পড়া হয়েছে?
জি স্যার।
দাও পড়া দাও।
সেটি না বোঝে না কিছু না, এসে হুদা স্কুল হারা বছর আইডল গেল আর হস্তাত।
স্যার মন্টু পড়া দিয়েছে ল্যারব্যার ল্যারব্যার, এগুলো একটা পড়া হলো স্যার।
হ্যাঁ, মন্টুকে কান ধরে নিয়ে আসো।
এ স্যার গো, এই যে এই যে বস্তা এটা, ও স্যার এটা সেরি
এই পড়া কে দিয়েছে?
মাস্টার সাহেব স্কুল আছেন? মাস্টার সাহেব?
কোনটা?
আরে চেয়ারম্যান সাহেব যে,
আরে চেয়ারম্যান সাহেব,
আসুন বসুন।
না, আমি আজ বসতে আসিনি মাস্টার সাহেব, আমি এসেছি আমার এই ভ্রাতস পুত্রকে আপনার স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য। বলুন, আপনার ভর্তি ফিস এবং কি মাসিক বেতন কত টাকা?
আমার স্কুলের ভর্তি ফিস একশো টাকা, মাসিক বেতন দুইশো টাকা, মোট তিনশো টাকা হলে চলবে।
ঠিক আছে, আমি আগামীকাল তো তার কাছে টাকা পাঠিয়ে দেবো। তাহলে এবার আসি মাস্টার সাহেব।
তা ভাই
ঠিক আছে যান।
শুনুন মাস্টার সাহেব, আমি যাওয়ার পূর্বে আপনাকে আরেকটি কথা স্মরণ করে দিয়ে যাচ্ছি। এই তুতাকে লেখাপড়া করবেন, তুতার গায়ের মাংসগুলো হলো আপনার আর হাড্ডিগুলো হলো আমার।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
বলো বলো কি বলবে?
আমরা না এই স্কুলে পড়ি, আঙ্গে খেলানোর কিছুই নাই, আঙ্গের একটা ফুটবল কিনে দিবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, তুমি আগামীকাল পরিশোধে এসো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইয়ো গো ইয়ো গো, আঙ্গের ফুটবল কিনে দিয়ে আমরা খেলাম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়ো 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 ইয়ো।
মাস্টার সাহেব স্কুল আছেন? মাস্টার সাহেব,
কাজী সাহেব যে, আসুন বসুন।
আমি বসতে আসিনি, আমার একমাত্র আমার ছোট বোন গোনাই বিবিকে আপনার স্কুলে ভর্তি করব এবং কি মাসিক বেতন কত আর ভর্তি ফিস কত?
আমার স্কুলের ভর্তি ফিস হচ্ছে একশো টাকা, মাসিক বেতন দুইশো টাকা, মোট তিনশো টাকা হলেই চলবে।
ঠিক আছে, এই নেন তিনশো টাকা। ঠিক আছে, আপনি আমার বোন গুনাইকে ভালোভাবে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করবে। আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্কুল একেবারে বইরা গেল, আমরা গুলো পড়মু, খালু তো ছাত্র আর ছাত্র।
কোনো শোনো সবাই, আজ আমাদের স্কুলে নতুন দুটি ছাত্র ছাত্রী ভর্তি হয়েছে, তাই সবাইকে মিলে আমি কয়েকটি প্রশ্ন করব। তোতা, তুমি দাঁড়াও।
বলেন স্যার।
বলো তো, একটি গাছে দশটি পাখি থাকলে কোনো এক শিকারী এসে একটি পাখি গুলি করে মেরে ফেললো, ওই ডালে আর কয়টি পাখি রইলো?
স্যার আমি জানি, আমি জানি, আমি জানি।
বল।
হ্যাঁ, ওইটা দশটা নয় পনেরোটা থাকবো।
এই বেদব, দশটা পনেরোটা থাকবো কেন? তুই বস,
আমি তো জীবন বড় করলেও হয় না।
বস ওখানে। বলো তোতা,
স্যার নয়টি থাকবে।
দাঁড়িয়ে থাকো। গুনু, তুমি বলো তো ওই ডালে কয়টি পাখি থাকবে?
জি স্যার। একটিও না স্যার, কারণ বাকি কয়টি গুলির শব্দ শুনে উড়ে চলে যাবে।
কেমন করে? বাহ সুন্দর,
Very good, very good, very good. আমি এইটাই কমার চাইছিলাম স্যার, এইটাই কমার চাইছিলাম, এইটাই এইটাই এইটাই।
চমৎকার উত্তর হয়েছে। শোনো তোতা মিয়া, তুমি হলে জমিদার বংশের ছেলে, তাই বিশেষ কিছু বলার অধিকার আমার নেই।
বলেন স্যার।
তবুও বলছি, ভালোভাবে লেখাপড়া শিখলে যদি স্কুলে আসতে পারো তাহলে এসো, অথবা স্কুলে এসো না। আজকের মতো সকলের ছুটি।
ছুটি দুইশোটা বাদ সব ছুটি আজকা। এই শুনো, তুমি যাইও না, তুমি যাইও না। এই না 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 আ আ।
দাঁড়াও গুনো,
বলুন।
আজকে স্কুলে সবার মাঝে সামান্য একটি অঙ্কের জন্য তুমি যে অপমান করেছো, এই অপমানের প্রতিশোধ যদি আমি না নিতে পারি, বৃথায় আমার নাম নালমিয়া জমিদারের কোথায় নয়, কথাটা মনে রেখো।
হ্যালো।
ও পড়তে পারে না, তারপর দেমাগ কত। ঠিক আছে, প্রয়োজন হলে আমি এই স্কুলে আসবো না, তবে আমার নাম গুনু।
আব্দুল হামিদ।